আসসালামু আলাইকুম সবাইকে। আজকে হচ্ছে বাড়িতে আদিন আরাফ আসবে, মানে ওরা আসবে ওদের নানু বাড়ি থেকে, আর আমি তো এবার আমাদের বাড়িতেই আছি। যেহেতু উইন্টার তাই সবাই হচ্ছে বেড়াতে যায়, ওরাও হচ্ছে এবার বেড়াতে ওদের নানু বাড়িতে গিয়েছে, তো ওখান থেকে হচ্ছে এবার ওরা আমাদের বাড়িতে বেড়াতে আসবে। তারপর দেখতে দেখতে দুপুরের পর পরে ওরা চলে আসে। আর আসার পরে হচ্ছে আদিন বলে ওর ফুপিকে যে ফুপি আমি তেলের পিঠা খাবো। আর আদিন কোনো জিনিস খেতে চেয়েছে আর আম্মু না বললে এটা তো কখনো পসিবলই না, মানে ওর যেহেতু তেলের পিঠাটা অনেক বেশি পছন্দ, আম্মু সাথে সাথে একদম তেলের পিঠা বানাতে বসে গেল। আর প্রত্যেকটা পিঠা কিন্তু অনেক সুন্দর মতো ফুলে উঠেছিল আর খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। আর এই যে হচ্ছে আমার আদ্দিন আরাফ, ওরা দুজন হচ্ছে ওদের ফুপার সাথে এখানে লুডো খেলছিল। আদ্দিন হচ্ছে একটু শাই, বাট আরাফ হচ্ছে অনেক এক্সট্রোভার্ট। এই যে ওখানে ওরা দুষ্টুমি করছে, তো আমি যখন ক্যামেরা নিয়ে যাই আদ্দিন হচ্ছে যে লজ্জায় মুখ ঢেকে ফেলে, মানে ও হচ্ছে একটু ফার্স্ট ফার্স্ট একটু লজ্জা পায়, এরপর আর কি ঠিকঠাক হয়ে যায়। তারপর হচ্ছে রাতে আবার ওদের পছন্দ মতো বিরিয়ানি রান্না করে আম্মু। তারপরে এই তো খাওয়া দাওয়ার পর আমরা সবাই ঘুমিয়ে যাই। অ্যান্ড এটা হচ্ছে নেক্সট এর ভিডিও। তো সকাল সকাল হচ্ছে আমি একটু বাইরে যাই, মামুনিও ছিল, মামুনির সাথে একটু হাঁটতে বের হই। তারপরে এই যে দুপুরের দিকে হচ্ছে এখন গরুর মাংস রান্না হচ্ছে চুলায়, মাটির চুলাতে। আর মাটির চুলায় আসলে আমার মনে হয় যে যে কোনো কোনো মানে যে কোনো কিছুই রান্না করলে সেটার টেস্টটা মনে হয় ডাবল হয়। তারপরে এই যে জাল দেওয়ার সময় যে কাঠটা পড়তে থাকে, সেটার সেই গন্ধটা যখন বাতাসের সাথে মিশে একদম একটা সুঘ্রাণের মতো তৈরি হয়, ওইটা অনেক বেশি মাইন্ড ব্লোয়িং হয়। আর এরপরে দেখতে দেখতে হচ্ছে আমাদের গরুর মাংসটা এখানে রান্না হয়ে যাচ্ছে। মামুনি হচ্ছে অনেক মজা করে মাংসটা রান্না করে। আর রান্না শেষে এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা। আমরা সবাই একসাথে বসে সুন্দর মতো একসাথে মিলেমিশে খাওয়া দাওয়া করি। মানে এই যে ফ্যামিলির সবাই যে একসাথে বসে যে খাওয়ার ব্যাপারটা, এটা এখন আজকাল খুবই কমই হয়। আমরা আমাদের ডেইলি লাইফ নিয়ে এত বেশি ব্যস্ত হয়ে যাই যে ফ্যামিলির সবাই একসাথে বসে খাওয়ার সময়টা পর্যন্ত পাই না। খাওয়া দাওয়া শেষে একটু বাইরে বের হয়েছিলাম, একটু হাঁটাহাঁটি করে আবার ঘরে চলে যাই। আর বাসায় যেয়ে হচ্ছে একটু রেডি সেডি হয়ে একটু বের হই। আমাদের ওখানে সর্ষে ফুল ছিল না, বাট তারপরও কোনো একটা জায়গায় আর কি সর্ষে ফুল ওই যে দেখতে পাই। তারপর ওখানে যেয়ে হচ্ছে আমরা কিছুক্ষণ একটু ফটোশ্যুট করি। মামুনি হচ্ছে আমাকে অনেক সুন্দর সুন্দর কিছু ছবি টবি তুলে দেয়, দেন ভিডিও করে দেয়। আর সব কিছু শেষ করে তাড়াতাড়ি করে বাড়িতে চলে যাই। বাড়িতে যেয়ে হচ্ছে বারবিকিউ, তারপরে মানে বারবিকিউ আর অনেক ধরনের পিঠা, সব কিছু করার প্ল্যানিং ছিল। তো বা এই সময় পিঠা বানানোর সময় বা বারবিকিউ করার সময় হচ্ছে কিছু প্যারানর্মাল ঘটনা ঘটে। আর সেটা হচ্ছে যে যখন এইসব কিছু করা হচ্ছিল, আশপাশে কোনো বাতাস ছিল না, বাট তারপরও গাছ থেকে ঝরঝর করে পাতা পড়ছিল শুধু আমাদের এরিয়াটুকুতেই। আর আর ইটের টুকরাগুলো হচ্ছে আমাদের ওই জায়গাটাতে আর কি ছুঁড়ে মারা হচ্ছিল কিছুক্ষণ পর পর। আর গ্রাম হিসেবে তখন রাত এগারোটা বেজে গিয়েছিল, মানে সেটা তখন অনেকটাই রাত হয়ে গিয়েছিল। আর এর জন্যই হয়তো বা প্রবলেমগুলো হচ্ছিল, যদিও এটা কোনো ব্যাপার না। আর এখানে হচ্ছে আম্মু দুধপুলি পিঠা বানাচ্ছিল, যেটা আমার নানু ভাইয়ের খুবই পছন্দের পিঠা। আর এখানে হচ্ছে আমাদের আরাফের অ্যালার্জি উঠে চোখ মুখ একদম অবস্থা পুরো খারাপ হয়ে গিয়েছে, মানে ও হচ্ছে বাহিরে অনেক ধুলাবালিতে খেলা করছিল, তাই হচ্ছে ওর এই অবস্থা।
এখন হচ্ছে সব একসাথে খাওয়া দাওয়া করবো। আমাদের সেই বারবিকিউ করা চিকেন, সালাদ আর নান। তো আজকের ব্লগটা এই পর্যন্ত ছিল। Thanks for watching.